তাহাজ্জুদ নিয়ে মোটিভেশনাল কিছু কথা। এইভাবে তাহাজ্জুদ পড়ে দেখুন, আজ থেকে আপনার সকল অভিযোগ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। রাত 3টা তাহাজ্জুদের সময় হয়েছে, ওঠো, যেন কেউ জানতে না পারে। ওয়াশরুমে যাও, মিসওয়াক শেষে উত্তমরূপে অজু বা গোসল করে সবচেয়ে সুন্দর ও পবিত্র জামাটি পরিধান করো। কাউকে দেখানোর জন্য না, একমাত্র তোমার রব আল্লাহর জন্য। চোখে সুরমা লাগাও, মাথার চুল আঁচ দাও, হালাল সুগন্ধি লাগাও, নিজেকে উত্তমরূপে সাজাও। আজকের এই গোসল, এই সাজ আল্লাহর জন্য, শুধুই মহান সৃষ্টিকর্তার জন্য। জায়নামাজ বিছিয়ে ধীরস্থিরভাবে 2 রাকাত নামাজ পড়ো। নামাজের সেজদায় লুটিয়ে চোখের পানি ছেড়ে মহান সেই রবকে ডাকো, যিনি তোমার প্রার্থনা শোনার জন্য, তোমার চোখের পানি দেখার জন্য প্রথম আসমানে নেমে এসেছেন। ধৈর্য ধারণ করে প্রশান্ত চিত্তে নামাজের মধ্যে আল্লাহকে ডাকতে থাকো। সেই রব তোমার দোয়া কবুল করবেন না তো কার দোয়া কবুল করবেন? তোমার ডাক শুনবেন না তো কার ডাক শুনবেন? তুমি আর সেই ব্যক্তি কি এক হয়ে গেলে, যিনি বেঘোরে ঘুমাচ্ছে আর তুমি অশ্রুবর্ষণ করে মহান রবের কুদরতি পাশিক্ত করছ? না না, তুমি মহান আল্লাহর রহমতের ছায়ার নিচে, আর সে অনেক অনেক দূরে। তোমার প্রার্থনায় আরশ কেঁপে উঠছে, তকদির দোলছে। অবশেষে আল্লাহ তকদির পরিবর্তন করে বান্দার আরজি কবুল করেন। তোমার দোয়া কবুল হয় না, তোমার দুঃখ মোচন হয় না, তোমার বিপদ আরও বেড়েই চলছে। ওই নিয়মে ডাকতে থাকো। আরে, যিনি মাত্র 6 দিনে এই পৃথিবী সৃষ্টি করছেন, ডাকার মতো তাকে ডাকো, তবে তোমার ইচ্ছে কবুল হতে 6 মিনিটও লাগবে না ইনশা আল্লাহ।